স্বপ্নে কবরস্থান, কাফন দাফন অথবা কাউকে অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করতে দেখেছেন, অথবা সে সুস্থ মানুষ তাকে মৃত্যুবরণ করতে দেখেছেন, অথবা একজন মৃত মানুষকে আবার জীবিত দেখেছেন, আবার জীবিত মানুষকে আপনি মৃত্যুবরণ করতে দেখেছেন, অথবা বিভিন্ন ধরনের মৃত্যু সম্পর্কে আপনি স্বপ্ন দেখেছেন। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মৃত্যু সম্পর্কে অনেকগুলো স্বপ্নের ব্যাখ্যা দিব ইনশাআল্লাহ। আপনি হয়তোবা এর ভিতরে যে কোনো একটা স্বপ্ন দেখেছেন, আর যদি তা না হয় যে কোনো স্বপ্নের ব্যাখ্যা মৃত্যু সম্পর্কে হোক অথবা আপনি যে কোনো স্বপ্ন দেখেছেন, আপনি আমাকে জানানোর চেষ্টা করুন, কমেন্ট করে জানিয়ে দেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর, কেউ যদি দেখেন যে সে অসুস্থ না, সুস্থ মানুষ হঠাৎ করে সে মৃত্যুবরণ করেছে, তাহলে বুঝতে হবে তার হায়াত লম্বা হবে, আল্লাহ পাক তাকে হায়াত, দীর্ঘ হায়াত দিবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। যদি আপনি দেখেন যে সে বলতেছে সে মারা যাবে না, তাহলে বুঝতে হবে তার হায়াত অতি নিকটে, সে আল্লাহর কাছে অতি তাড়াতাড়ি চলে যাবে। যদি দেখেন যে কেউ স্বপ্নে বলতেছে যে আমি কখনোই মারা যাব না, আমি মরবই না, এরকমটি বলতেছে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক তাকে শহীদি মৃত্যু দিবেন। আর শহীদি মরণ যারা পায়, আল্লাহ পাক বলেন তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত সুন্দর একটি স্বপ্ন। স্বপ্ন দ্রষ্টা স্বপ্নের মধ্যে যদি এই ধারণায় উপনীত হয় যে সে কখনোই মরিবে না, তবে সে আল্লাহ রাস্তায় শহীদ হবে। যদি দেখে যে সে মারা গিয়েছে এবং তাহার মৃত্যুর কারণে কান্নাকাটি, দাফন কাফন এবং লোকজন জমা হয়েছে, তবে তাহার দুনিয়া নিরাপদ থাকিবে, কিন্তু আখিরাত বরবাদ হয়ে যাবে। সেজন্য মানুষ মারা যাওয়ার পরে কেউ যদি হাই হতাশ করে, কান্নাকাটি করে, জামা কাপড় ছিঁড়ে ফেলে, মাটিতে গড়াগড়ি করে, এগুলো আত্মা কষ্ট পায়, এগুলো করা যাবে না, তাহলে আখিরাত বরবাদ হয়ে যাবে। সেজন্য আমরা কান্না করব, আল্লাহর কাছে দোয়া করব, কিন্তু হাই হতাশ করে পাগলামি করা যাবে না। আরেকটা স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে, যদি দেখেন যে ইমাম, খলিফা বা বাদশাহ মারা গিয়েছে, তবে ওই শহর বিরান বা ধ্বংস হইবে। আর শহর বিরান বা উজাড় হইতে দেখা সেখানকার ইমামের মৃত্যুর আলামত বুঝাইবে। যদি কোনো পরিচিত, আমরা অনেক সময় দেখি যে পরিচিত মানুষ মৃত ব্যক্তিকে পুনরায় মৃত্যুবরণ করিতে দেখে, অর্থাৎ যদি কোনো পরিচিত মৃত ব্যক্তিকে পুনরায় মৃত্যুবরণ করিতে দেখে এবং লোকেরা তাহার উপর কান্নাকাটি করিতেছে, কিন্তু সেখানে কোনো চিল্লা চিল্লি বা বিলাপ করে নাই, তবে তাহার বংশের কেহ বিবাহ শাদী করিবে, আর এই কান্নাকাটি তাহার পরস্পরের মধ্যে আনন্দের ইঙ্গিত বহন করে। অর্থাৎ আপনার কোনো নিকট আত্মীয় মারা গেছে, দেখছেন না সে তার হায়াতের ভিতরে মারা গেছে, কিন্তু স্বপ্নে আপনি দেখতেছেন সে মারা গেছে ঠিক, সে জীবিত আবার মারা গেছে, তাহলে বুঝতে হবে তার নিকট আত্মীয় আপনার নিকট আত্মীয় বিবেক বিবাহ করবে এবং তারা এই আনন্দটা একজন আরেকজন উপভোগ করবে। সুবহানাল্লাহ, সুন্দর একটা স্বপ্ন। কেহ বলেন, যদি কেহ কোনো মৃত ব্যক্তিকে পুনরায় মৃত্যুবরণ করতে দেখে, তবে ইহা তাহার বংশের কোনো নিকট আত্মীয়র মৃত্যু বুঝাইবে, আর ইহাই মৃত ব্যক্তির পুনরায় মৃত্যুবরণ বলিয়া গণ্য হইবে। যদি দেখেন যে একজন মারা গেছে কিন্তু সে আবার মৃত্যুবরণ করছে, কোনো কান্নাকাটি নাই, কোনো চিল্লাচিল্লি নাই, কোনো কিছুই নাই, তাহলে বুঝতে হবে তা আপনার নিকট আত্মীয় যে অসুস্থ আছে অথবা যে কোনো নিকট আত্মীয় মারা যেতে পারে, এদিকে ইঙ্গিত বহন করে। যদি দেখেন যে সে মারা গিয়েছে কিন্তু মৃত্যুর কোনো পরিবেশ সেখানে দেখে নাই, যেমন দাফন কাফন গোসল ইত্যাদি, তবে তার ঘরের দেওয়াল বা ঘর কোনো অংশ বিধ্বস্ত হইবে, অর্থাৎ আপনার ঘরের যে কোনো একটা অংশ নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে এই স্বপ্ন দেখার পরে। অলিখিত স্বপ্নে যদি কান্নাকাটি করা, জানাজার পিছনে যাওয়া, কাফন পরানো ইত্যাদি ছাড়াই যদি মৃত্যুকে দাফন করিতে দেখে, তবে ওই ঘরের মালিকানা হস্তান্তরের পূর্বে পর্যন্ত পুনর্নির্মাণ করা হইবে না। যদি দেখেন যে কোনো স্থানে আকস্মিক মানে হঠাৎ মৃত্যু দেখা দিয়েছে, তবে সেখানে অগ্নিকাণ্ডের সম্ভাবনা রয়েছে। যদি দেখেন যে হঠাৎ করে এক জায়গায় মারা গেছে, বুঝতে হবে ওইখানে আগুন লাগার একটা সম্ভাবনা রয়েছে। যদি দেখেন যে সে মারা গিয়েছে এবং বিবস্ত্র মাটিতে পড়িয়া রয়েছে, তবে সে ফকির বা দরিদ্র হইবে। বিবস্ত্র অবস্থায় পড়ে আছে, তাহলে বুঝতে হবে সে ফকির বা দরিদ্র হবে। আর যদি বিছানায় পড়িয়া থাকিতে দেখে, তবে তাহার জন্য দুনিয়া বিছাইয়া দেওয়া হইবে, অর্থাৎ ধনী হয়ে যাবে। আর যদি দেখে যে খাটে বা সোফাতে পড়িয়া থাকিতে দেখে, তবে উচ্চ মর্যাদা লাভ করিবে। আর যদি চাটাই অর্থাৎ সাধারণ বিছানা পড়িয়া থাকিতে দেখে, তবে পরিবারের পক্ষ হইতে সদস্যরা মঙ্গল লাভ করিবে। সুন্দর স্বপ্ন। যদি দেখেন যে একজন মারা গেছে, সে বিবস্ত্র অবস্থায় পড়ে আছে, তাহলে সে দরিদ্র হবে। যদি মারা গেছে, ঠিক আছে, কাপড় শরীরের কাপড় টাপড় ঠিক আছে, বিছানার উপরে পড়া আছে, যদি এটা দেখেন তাহলে বুঝতে হবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি দেখে মৃত লাশ পাইতে দেখে, তবে সে দুনিয়ার সম্পদ লাভ করিবে, কেননা হাদিস শরীফে দুনিয়াকে মুর্দার সাথে তুলনা করা হইয়াছে। মৃত ব্যক্তির লাশ যদি পাইতে দেখেন তাহলে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, এদিকে ইঙ্গিত বহন করে। যদি কোনো গায়েব বা হারানো ব্যক্তি মৃত্যু সংবাদ পৌঁছিতে দেখে, তবে তাহার দিন ধর্ম বরবাদ হইবে এবং দুনিয়ার উন্নতির খবর পৌঁছিবে। যদি দেখে যে তার ছেলে মারা গিয়েছে, তবে সে তাহার শত্রু হইতে মুক্তি পাইবে। যদি দেখে যে সে তাহার মেয়ে মারা গিয়েছে, তবে সে আনন্দ ও সুখ স্বাচ্ছন্দ্য হইতে নিরাশ হইবে।
যদি মেয়ে মারা যেতে দেখেন তাহলে বুঝতে হবে আপনি আনন্দ এবং সুখ শান্তি থেকে অনেকটা দূরে সরে যেতে পারেন, কারণ মেয়ের জন্ম দেখা এটা কল্যাণের স্বপ্ন। আর যদি ছেলে মারা যেতে দেখেন তাহলে আপনি শত্রু থেকে মুক্ত হইতে পারবেন ইনশাআল্লাহ। যদি দেখেন যে একজন আরেকজনকে বলিতেছে অমুক তো আকস্মিক মানে হঠাৎ মারা গিয়েছে, তবে আকস্মিক কোনো দুঃসংবাদ পৌঁছিবে অথবা কখনো হয়তো সে নিজেই মারা যাইতে পারে। যদি এই স্বপ্ন দেখেন হঠাৎ কোনো দুঃসংবাদ এসেছে, তাহলে একটু সংবাদ মানে দেখার ব্যাখ্যা হচ্ছে সে যে কোনো একটি সমস্যায় পড়তে পারে, এদিকে ইঙ্গিত বহন করে। যদি কোনো গর্ভবতী মহিলা দেখে যে সে মৃত্যুবরণ করিয়াছে, তবে তাহার লাশ বহন করা হইতেছে আর লোকেরা বিলাপ ছাড়াই তাহার জন্য কান্নাকাটি করিতেছে, তবে সে পুত্র সন্তান জন্ম দিবে এবং তাহাতে আনন্দিত হইবে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটি স্বপ্ন। কেউ বলেন অবিবাহিত লোক যদি দেখে মৃত্যু স্বপ্নে দেখে, তবে ইহা তাহার বিবাহের প্রতি ইঙ্গিত করে। অবিবাহিত লোক মৃত্যু স্বপ্ন দেখলে বুঝতে হবে সে তার বিয়ে, সামনে বিয়ে আছে, সে বিয়ে করবে। আর বিবাহিত লোক যদি মৃত্যু স্বপ্ন দেখে তবে ইহা তাহার স্ত্রী তালাকের মতো ইঙ্গিত করে, কেননা মৃত্যু বিচ্ছেদ ঘটাইয়া দেয়। বিবাহিত লোক যদি মৃত্যু স্বপ্নে দেখে বুঝতে হবে যে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে যাবে। সেজন্য সমস্ত ধরনের কল্যাণ এবং বরকত পাওয়ার জন্য স্বপ্ন দেখার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। আর খারাপ স্বপ্ন দেখার পরে অবশ্যই বাম দিকে তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে থুতু নিক্ষেপ করতে হবে এবং দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে, দান খয়রাত করে দিতে হবে। তাহলে যে খারাপ স্বপ্ন দেখেছেন এই খারাপই থেকে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে হেফাজত করবেন। কারণ আল্লাহ রাসূল বলেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমরি, দান খয়রাতের মাধ্যমে সর্ব ধরনের আপদ বিপদ বালা মুসিবত দূর হয়ে যায় ইনশাআল্লাহ। সেজন্য আল্লাহর কাছে খারাপ স্বপ্ন দেখার পরে এর খারাপই থেকে বাঁচার জন্য দোয়া করবেন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে সমস্ত ধরনের খারাপই থেকে বাঁচায় দিবেন ইনশাআল্লাহ। মৃত্যু সম্পর্কে islamic এই ব্যাখ্যাগুলো যদি কেউ বুঝে থাকেন অথবা না বুঝে থাকেন, আপনি যে ধরনের স্বপ্ন দেখেছেন আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অন্য ভাই বোনকে এই মৃত্যু সম্পর্কে স্বপ্নের ব্যাখ্যাগুলো পৌঁছানোর জন্য সওয়াবের নিয়তে অবশ্যই শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।